নমস্কার।
নিত্যানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং বিশ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলम् অচলং সর্বাদিসাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি, সদ্গুরুং তং নমামি। নমস্কার সবাইকে। এখানে যত ভক্তপ্রাণ মানুষ উপস্থিত হয়েছেন কাল থেকে আজ পর্যন্ত, সবাইকে আমার আন্তরিক সশ্রদ্ধ নমস্কার। আপনারা কীর্তন করতে এসেছেন এবং কীর্তনের আনন্দে নিজেকে তার সঙ্গে মিলিয়ে মিশিয়ে এক করে দিতে এসেছেন। কিন্তু মিলিয়ে মিশিয়ে এক করে দেওয়ার জন্য যে নীতি নিয়ম উপায় পদ্ধতিগুলি বাবা দিয়েছেন, সেগুলি একটি প্রসেস বা একটি নীতি মানলেই সমস্ত উপায় পদ্ধতিকে আপনি অতিক্রম করে তাকে নিজের আয়ত্তে নিয়ে আনতে পারবেন। তাই নীতি হলো আধ্যাত্মিক মানুষের আসল পরিচয়। যেখানে নীতি নেই, সেখানে মানুষের মানসিক অশান্তি, অধোগতির পথ খুলে যায়। যেখানে নীতি আছে, সেখানে মানুষ এগিয়ে চলার দুরন্ত ভাবনা খুঁজে পায়। তাকে কোনো রকমের হীনমন্যতাযুক্ত ভাবনা কিছুই করতে পারে না। তাকে শুধু এগিয়ে চলার প্রেরণা দেয় যে ভগবান বলে যে তুমি শুধু আমার, তুমি শুধু আমার। তখন ভক্ত বলে, হ্যাঁ, আমি শুধু তোমার, আমি শুধু তোমার। এই ভাবনাটা ভক্তের কাছে যখন আসে, তখনই পরিপূর্ণ রূপ খুঁজে পায় কোনো একজন ভক্ত। তাহলে তার জন্য আমাদেরকে উপযুক্ত মাধ্যম হলো কীর্তন। 5 মিনিট সাধনা করে যে যতটা মনের বিস্তৃতি ঘটবে, 1 মিনিটের কীর্তনেই তার থেকে বেশি তার মধ্যে পাওয়ার আসতে পারে, যদি মন দিয়ে কেউ নির্দিষ্ট স্থানে মন রেখে কীর্তন করতে পারে। কীর্তন করছি, কীর্তন করছি, করছি, মন আছে বাইরে, বাড়িতে, গেটের বাইরে, চোখ যেদিক সেদিক যাচ্ছে, তাহলে তো কীর্তন হবে না। কীর্তন করতে গেলে কেন্দ্রবিন্দুতে মন রেখে করতে হবে। কীর্তন করার উপায় হলো মনকে আমরা সদা সর্বদা আজ্ঞাচক্র বা মনের সিংহাসন হলো এইটা, এই প্লেসটাকে বলা হয় মনের সিংহাসন, সিট অফ মাইন্ড। তাই এই মনের সিংহাসনে যদি মনকে না রেখে আমি আজে বাজে চিন্তা ভাবনা করছি আর কীর্তন করে যাচ্ছি, আবার অন্যদিকে মন তাকাচ্ছি, অন্য কথা ভাবছি, কীর্তন করে যাচ্ছি, কীর্তনের কোনো গুণ সে পাবে না। শুধু সঙ্গদোষ, ওই মানে সঙ্গ দেওয়া হবে, কিন্তু তার কোনো বেনিফিট বা উপকার সে পাবে না। উপকার পেতে হলে তাকে নীতি নিয়ম মানতে হবে। তার জন্য প্রথমত হলো আমাকে ললিত মার্মিক সিস্টেমগুলো মানতে হবে। ললিত মার্মিক সিস্টেমের মধ্যে কি আছে? আমি যখন পায়ে পা মিলিয়ে চলছি, কীর্তন অনেকজন করছে দেখছি, কিন্তু কীর্তনের পা সবার আগে পরে চলছে। যেমন প্রথমে যখন বাবা কথাটা বলবো, তখন আমার ডান পাটা বাঁ পায়ের গোড়ালিতে যাবে, বাবা ডান পা দিয়ে স্টার্ট হবে। কিন্তু যদি বাঁ পা দিয়ে স্টার্ট করি তাহলে ছন্দপতন, তখন আর শরীর ও মনের যে ইমব্যালেন্সটা আপনাকে কীর্তনে গতি আনতে দিবে না। নিয়মে করতে হবে, সঠিক প্রসেস। তাই প্রথমে ডান পা দিয়ে শুরু করতে হবে। বাবা নাম কেবলম বাবা, এই ডান পাটাই আমার বাবা কথাটা ডান পাটা দিয়ে স্টার্ট করতে হবে। আর যদি আমি বাঁ পা দিয়ে শুরু করি তাহলে আমার কীর্তনে ছন্দপতন হবে, কীর্তন ভালো হবে না। এবং এক তালে পাগুলো চলবে যখনই, তখন কীর্তনে তরঙ্গ উৎপন্ন হবে এবং কীর্তনের পাওয়ার সেটা উপলব্ধি করতে পারবে। তাই ললিত মার্মিক ছন্দে কীর্তন করতে হবে। এবং কি বলেছেন বেদে, কি বলা হয়েছে না, বৈকুণ্ঠে মনটাকে নিয়ে যেতে হবে। বৈকুণ্ঠটা কোথায়? কাশিতে না গয়াতে? সবাই জানে যে বৈকুণ্ঠ আর কাশিতেও নাই, এখন গয়াতেও নেই, আর হরিদ্বারেও নেই, কোথাও নেই। বৈকুণ্ঠ নিজের মনের ভিতরে যে কুণ্ঠা, কুণ্ঠা তৈরি করে না, আল, এইদিকে জমিতে ক্ষেতের আলগুলো ছোট, আল কম থাকে। আপনি যাবেন বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, ওদিকে দেখবেন ক্ষেতের আলগুলো বড় বড়। তো আমাদের মনের মধ্যে যদি আল তৈরি হয়ে থাকে হিংসা, রাগ, কোনো ব্যক্তিগত আক্রোশ, তাহলে ওর কীর্তন তো হবেই না, সাধনা তো আরো হবে না। যতই চেষ্টা করো, সাধনা কীর্তনের একটাই প্রসেস, ডেল্টা ওয়েভ, সমান্তরাল তরঙ্গের সঙ্গে সামঞ্জস্যতা বজায় রেখে চলা। যদি আমি সমান্তরাল মানসিকতা না করি, কেউ যদি ঈর্ষা হিংসা করে কোনো জিনিসকে দেখে তার কুৎসা বা খারাপ ভালো লাগছে না, তার মনে সাধনা হবে না, তার কীর্তনও ভালো হবে না। কীর্তন তখনই ভালো হবে যখন আপনার প্রত্যেকটা জীব জগৎ, উদ্ভিদ জগৎ, সমস্ত কীট পতঙ্গের সঙ্গে আপনার সহমর্মিতা, সমব্যথী ভাবনা থাকবে, তখন আপনার কীর্তন হবে অটোমেটিক, সাধনাও হবে আপনার। আপনি সাধনায় বসুন আর না বসুন, সাধনা হয়ে চলেছে ভিতরে ভিতরে। তার জন্য আমাদেরকে মনটা বৈকুণ্ঠে নিয়ে যেতে হবে। কোনো রকমের হিংসা, ভেদ, রাগ আসলে সেটা বাবাকে তৎক্ষণাৎ বাবার কাছে সেটা সমর্পণ করে দিতে হবে। বলতে হবে কি, বর্ণার্ঘ দানের উপায় পদ্ধতিগুলো আপনারা শিখেছেন, নিজের নিজের আচার্যের কাছে নিশ্চয়ই সবাই যোগাযোগ করেন। যারা যোগাযোগ করেন না তারা তো এখন বোকামের জগতেই আছেন, যোগাযোগ করতে হবে। যে কোনো জিনিস মাথায় আসলো সেটা আমি জিজ্ঞেস করব। যেমন বর্ণার্ঘ দান, এখানে আজ যতজন প্রেজেন্ট আছেন তাদের মধ্যে 60% মানুষ টুকটাক শুনেছেন, 40% মানুষ জানে না বর্ণার্ঘ দান কি। বর্ণার্ঘ দান যদি না করেন তাহলে আপনার কাছে ভেদ ভাবনা, ক্লেশ এগুলো থেকে যাবে। ঠিক আছে? আপনার কাছে মনের মধ্যে একটা 4 বছর আগেকার ম্যাটার আপনাকে সব সময় মনের মধ্যে খোঁটা দিচ্ছে, আপনি ওটাকে কি করে সরাবেন? সেটাও তো বাবা যদি মেডিটেশনটা মানসিক জগতের মাধ্যমে সমস্ত সমস্যাকে সমাধান করার উপায় দিতে পারে, তাহলে মানসিক জগতের ভিতরে জমে থাকা আবিলতাকে সরানোর উপায় পদ্ধতি কি দিবে না? দিয়েছে তো, সেগুলোকে ফলো করতে হবে। তাই বর্ণার্ঘ দান সিস্টেম শিখতে হবে। বর্ণার্ঘ দান সিস্টেমটা কি? মনের যত রং, খারাপ রং বা কোনো মানে টেনশন, যেটা কালার বলছে, সেই জিনিসগুলো যখন আমাদেরকে বেশি আকর্ষিত করে দিচ্ছে, মনকে যখন জড়মুখী করছে, মনকে যখন দুঃখিত করছে, তখন সেটা আমি বাবাকে মনে মনে গুরু পূজার পশ্চারে বসে তাকে আমি বর্ণার্ঘ দান করে দিলাম, এইখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাট বসে আছি বাবার কাছে, এখানে দাঁড়িয়ে আছি, ওখানে বসে আছি।
আপনাকে মানসিক জগতে নিজেকে অ্যাপ্লাই করতে হবে। আধ্যাত্মিক জগৎটা ওই ভগবান এসে প্রেজেন্ট হবে, একটা স্পিরিচুয়াল বডি আসবে আপনার জন্য, ওই দিন নাই। অতটা পাওয়ারফুল এনার্জি নিয়ে চলাটাও আমাদের উচিত নয়। সামঞ্জস্য থাকবে না এই পৃথিবীতে। এই পৃথিবীতে সামঞ্জস্য রাখতে গেলে আপনাকে কি করতে হবে? বর্তমান যুগের যে জড় দেহটা আছে সেটার সঙ্গে আপনাকে সবার সঙ্গে তালমিল রেখে চলুন। আপনি অনেক পাওয়ারফুল মানুষ, কারোর সঙ্গে মিলতে পারেন না, মিশতে পারেন না। যেমন আছে না অনেক হাই কোয়ালিটির পার্সন, তার রুমে ঢুকতে গেলে দুইটা প্রহরীকে পার করতে হতে হবে, তার কাছে যাওয়া যায়। তো সে কল্যাণ করতে পারবে? তার কাছে থাকবে কল্যাণ কাগজে কলমে, কিন্তু কল্যাণ করতে গেলে মানুষের জনসমক্ষে। এই জন্য মহাভারতের সময়, সবাই মহাভারত দেখেছেন নিশ্চয়, জানেন, আমার মনে হয় 90% জানে না এখন যেটা মনে হচ্ছে। মহাভারতের সময় কি হয়েছিল, 90% নয়, এখানে 99%ও জানে না আমার মনে হয়। বিষয়টা হলো, কর্ণ যখন মারা যাচ্ছিলেন তখন কৃষ্ণ জিজ্ঞেস করছিল যে তোমার আর কোনো ইচ্ছা আছে? বললো তোমার কি কোনো ইচ্ছা আছে? তো কর্ণ বলল যে তুমি একটা অন্যায় করেছো, সেই অন্যায়টা তুমি আর করবে না, এটা আমার রিকোয়েস্ট থাকলো। কৃষ্ণকে বলছে, কি অন্যায়? না, তুমি রাজা হয়ে এসেছো, এটাই তোমার অন্যায়। তুমি রাজা হয়ে এসে কয়টা মানুষের কল্যাণ করলে, এটা তোমার অন্যায়। কারণ তুমি যদি এরপরে ধরার ধুলির ধরণীতে আসো, তখন তোমাকে কিন্তু সাধারণ মানুষ হিসাবে আসতে হবে। আমরা আনন্দমূর্তিজিকে সাধারণের থেকে আরো সাধারণের নিচেও আমরা বাবাকে আমরা পেয়েছি, এটা নির্দিষ্ট প্রমাণ, ঠিক আছে? এটা কিন্তু কর্ণের রিকোয়েস্ট ছিল। তো এই জন্য আমাদেরকে সাধারণ মানুষের মতো জীবনযাপন করলেও আমাদেরকে মনের মধ্যে যত দুঃখ কষ্ট এগুলো বাবার কাছে বর্ণার্ঘ দান করে দিতে হবে, তবেই সেই দুঃখগুলোকে আমরা ঘুচাতে পারবো। আর কীর্তন যে এতক্ষণ করলাম, এই কীর্তনের মাহাত্ম্যতাকে আমরা উপলব্ধি তখনই করতে পারবো যখন আমরা এক মনে অন্তত 30 মিনিট অবধি কীর্তন করতে পারি। ভাইব্রেশনটা অটোমেটিক চলে আসবে। এক মনে করতে হবে, 5 মিনিট করলেও আসবে, কিন্তু আপনাকে আপনার শরীর ও মনে বাইরের কোনো আওয়াজ পাবেন না, শুধু কীর্তনটাই শুনতে পাবেন। এমন ভাবে আপনার শারীরিক তরঙ্গটাকে মেনটেন করতে হবে। আপনি পাশে দাঁড়িয়ে কীর্তন করছেন, ভাবছেন আমার পাশে লোক আছে, কি করে হবে? অনেক কিছুই করণীয় আছে। মনের ভাবনাটার উপরেই আনন্দমার্গের আদর্শ depend on ideology, depend on ideation.
আনন্দমার্গের আদর্শটা পুরোপুরি দাঁড়িয়ে আছে কিসের উপরে? ভাবের উপরে। প্রভাত সঙ্গীতে টোটালটা ভাব, ভাষা আছে কিন্তু ভাব ছাড়া আনন্দমার্গ নেই। আনন্দমার্গ যেখানেই ভাব ওখানেই, ভাব নেই সুর। এই যে যেমন কীর্তন করছি, কীর্তনের মধ্যে যদি ভক্তি ভাব না থাকে তাহলে মনটা কিন্তু গুরুর কাছে পৌঁছাবে না, তখন শরীরটা নাচবে শুধু। দেখা যায় অনেক জায়গায় সুন্দর সুন্দর ইয়ং ছেলে মেয়েরা অন্যান্য সুর কীর্তনে নাচ টাচ করছে, কিন্তু মন দুলছে না, দুলছে তার শরীর। মন দুলবে এবং ভাবের সঙ্গে ছন্দে দলাইতে হবে। তরঙ্গ যদি দ্রুত হয়ে যায় তাহলে ভাব কি করে থাকে, মন কি করে স্থির থাকবে? তরঙ্গটা থাকবে সুন্দর। পুকুরে একটা পাথর ফেললে যেমন তরঙ্গ উৎপন্ন হয়, সেখানে কি মুখ দেখলে দেখতে পাবেন? কখনোই না। সমতল হয়ে সমান হয়ে যায়, তখন মুখটা দেখা যায়, তাই না? তো নিয়ম পদ্ধতি অনুসারে কীর্তনটা করতে হবে। কীর্তন যখন করবেন অবশ্যই হাত তুলে করবেন। হাত তুলে কীর্তন যদি না করেন, মনে করুন আপনার একটা ছেলে, ছেলেটা আপনাকে বলল বাবা আমাকে কোলে নাও, আপনি নেবেন? নেবেন না। যদি আপনাকে জোর করে বলে এই বাবা কোলে নাও, এই জোর যদি জোর খাটায় তো তাও নেবেন না তখন, কারণ আপনি ওর প্রতি আকর্ষিত হচ্ছেন না, অ্যাট্রাক্ট হচ্ছেন না। তবে না, আপনি যতক্ষণ না তার প্রতি অ্যাট্রাক্ট হবেন ততক্ষণ তো আপনি তার কাছে যাচ্ছেন না, তাহলে অ্যাট্রাক্ট কিভাবে হবেন? সেই প্রেম ভাবটাই হলো তার সঙ্গে আকর্ষণের একমাত্র উপায়। ভক্তির ভক্তস্য জীবনম, ভক্তি ভাব নিয়েই ভক্ত সবকিছু করে, বেঁচেও থাকে, তাই না? তাই তখন ছেলেটা যদি আপনাকে হাত তুলে বলে মিষ্টি করে, ও বাবা আমাকে কোলে নাও না, তখন আপনি বলবেন আর আয় আয়, আর কেন দেরি করিস, তখন ফট করে তুলে নেয়। তো ভালোবেসে যতক্ষণ না তাকে আপনি চাইবেন দু হাত তুলে, ততক্ষণ সে আপনাকে কি করে তুলবে কোলে। আপনি ভাবছেন আমি হাত তুলে কীর্তন করছি, কিন্তু হাতটা তুলতে হবে ভালো করে, 90 ডিগ্রি বলেছে সোজা। এটা কিন্তু একটা পাওয়ার, যারা অভ্যাস করবেন বুঝতে পারবেন যে কেউ কেউ ভাবেন এতক্ষণ হাতটা উঠিয়ে রাখবো, কি ব্যথা কি যন্ত্রণা, কিন্তু কোনো ব্যথা হবে না। যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন একটা এনার্জি ক্রিয়েট হবে। এনার্জি ক্রিয়েট হলে কি হবে, এই হাতগুলো আপনার হালকা হয়ে যাবে। বডিটা হালকা হয়ে গেলে কি হয়, জলে ডুবে থাকলে উঠে যায়, সেই রকম হালকা হয়ে গেলে নামবে না, উপরেই থাকবে। এটা সায়েন্স।
যে মনে করুন একটা বেলুন, আর একটা বেলুনের ভিতরে পাথর আছে, জল আছে ভরা, আর একটা বেলুন ফাঁপা জল আছে। দুইটা বেলুনকে জলে ফেলে দিন, একটা নিচে থাকবে, একটা উপরে থাকবে, কিন্তু বেলুনটা আপনার সমান সমান ফুলানো আছে। এখন এই শরীরের সঙ্গে হাত কানেক্ট আছে, কিন্তু হাতগুলো যখন হালকা হয়ে যাবে নামবে না অটোমেটিক। এটা সায়েন্স। এটা যারা রেগুলার অভ্যাস করবে যে না কি যাই হোক না কেন আমি নামাচ্ছি না, অটোমেটিক সেই হালকা তরঙ্গটা আপনাকে এখানে সেই এনার্জিটা ক্রিয়েট হবে। তখন আপনার অটোমেটিক যতই আপনি এরকম রাখুন, মনে হবে যে হাত উপরে আছে কিনা সেটাও বুঝতে পারবেন না, হালকা হয়ে গেছে হাত। তখন আপনার হাতটা সব সময় উপরে রাখলেও কিছু হবে না। তার জন্য সারেন্ডার মেন্টালিটি রাখতে হবে, সমর্পণ ভাবনা নিয়ে আমাদেরকে চলতে হবে। যদি আমি সমর্পণ ভাবনা না রাখি তাহলে বাবার প্রতি আমার ভক্তিও জাগবে না। তাই বাবার প্রতি ভক্তির জন্য আসল উপায় পদ্ধতি হলো প্রত্যেক দিন বাড়িতে কীর্তন করবেন। এখন থেকে সবাই নিজের বাড়িতে যেখানে রান্না করবেন ট্যাপ রেকর্ডারে অন্তত বা মোবাইলে কীর্তন প্লে করে খাবার বানাবেন, ঠিক আছে? ম্যাজিক চালিয়ে দিন বাড়ির মানুষের মনের ভিতরে, কীর্তন ম্যাজিক, ব্যাস। খাবারের তরঙ্গের সঙ্গে সবাইকে কীর্তনের তরঙ্গ খাইয়ে দিন। কেন দেখ কি করে চেঞ্জ হয় না, আপনার হাতে তো ম্যাজিকের হাতাটা আছে, তাই না? তা আপনি যদি চান, মনটা তার জন্য ভালো রাখতে হবে। মনের মধ্যে যদি আবিলতা, দুষ্ট বুদ্ধি থাকে, তাহলে আপনার খাবারও সুস্বাদু হবে না, রুটিটা শক্ত হয়ে যাবে, নরম হবে না। তাই ভালো যদি আমরা খাবার, ভালো যদি আমরা মন না তৈরি করি কীর্তন সাধনার মাধ্যমে, তাহলে আমাদের সব কিছুই বেকার সংসার জীবনে। তাই শুভ চিন্তা ভাবনা, শুভ ভালো কাজ, ভালো রকমের অপরের হিতের চিন্তা ভাবনা, এইভাবেই জীবনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব পরম পুরুষের লক্ষ্যে। এইটাই আমাদের আজকের দিনের নীতি হোক। আপনাদের মঙ্গল কামনা করছি। সময় অনেক কম, বলার অনেক বেশি, কিন্তু আপনাদের কাছে এটাই অনুরোধ যে আপনারা সবাই বাড়িতে বাড়িতে চেষ্টা করুন, নিজের বাড়ির যারা কাছাকাছি মানুষ আছে তাদের সবাইকে মেডিটেশন সম্পর্কে ইন্সপায়ার করুন। সাধনা আপনার বাড়ির পাশে যাতে আপনার শান্তির পরিবেশ গড়ে ওঠে সেদিকে আপনারও গুরুদায়িত্ব। দাদারা শুধু সাধনা শেখাবে গিয়ে গিয়ে, আপনারাও ইন্সপায়ার করুন, দাদাদেরকে ডাকুন, দিদিদেরকে ডাকুন, সাধনা শেখানোর জন্য আপনারাও উদ্যোগ নিন। আপনিও বাবার ছেলে, বাবার কাছে কিন্তু গৃহী আর সন্ন্যাসীর ডিফারেন্স থাকে না, ঠিক আছে? আমাদের কাছে থাকতে পারে, আপনার কাছে থাকতে পারে, বাবা জানে তুমিও আমার ছেলে, ও আমার ছেলে, বাবার কাছে সব সমান। তাই আমাদেরকে কি করতে হবে? বাবার কাজ করে যেতে হবে। বাবার কাজ যে করবে না, বাবার কাছে সে কোনো রকমের সহযোগিতা পাবে না, পেলেও সেই পেছনে থাকবে। বলে না যে কোটি টাকার মালিক, অনেক ক্যাপাসিটি আছে, টাকা আছে অনেক, হ্যাঁ, কিন্তু তার কাছে কাজ নেয় না বাবা। কেন না মনের মধ্যে সেই ভাবনাই নেই যে আমি কিছু কাজ দেব বাবাকে, আমি বাবার কাজ করব। এটা যদি তুমি না ভাবো তাহলে নিবে কি করে? ঠিক আছে? তা সবাই ভালো ভাবনা করুন, ভালো চিন্তা ভাবনা করুন। আপনাদের মঙ্গল কামনা করছি। পরম পিতা বাবা কি, ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, বিশ্বপিতা বাবা কি, আমাদের প্রিয় বাবা কি।